প্রিয় ইসলাম ও শিক্ষাপ্রেমিক বন্ধুগণ, All India Sunnat ul Jamaat পরিচালিত তরুণীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের পাঁচ হাজার স্কোয়ার ফুট ছাদ ঢালাইয়ের শুভ সূচনা হতে চলেছে। তারিখ আগামীকাল ত্রিশে নভেম্বর রবিবার, সময় সকাল আটটা, স্থান তরণীপুর বটতলা, স্বরূপনগর, উত্তর চব্বিশ পরগনা। উক্ত মাজলিসে আপনাদের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা একান্ত কাম্য।
আগামী তিরিশে নভেম্বর রবিবার মা আমিনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের পাঁচ হাজার স্কোয়ার ফুটের ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। প্রস্তুতি একেবারে শেষ মুহূর্তে। তো আমরা এই লাইভ বার্তার মধ্য দিয়ে দেশবাসীকে, বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মী, সমর্থক, দাতা, সহযোগী যারা এ মাদ্রাসার সাথে যাদের হৃদয়ের সম্পর্ক, তাদের কাছ থেকে আন্তরিক দোয়া পাওয়ার আশায় লাইভে আসা, আপনারা দোয়া করবেন। পাশাপাশি কাছাকাছি যারা আছেন স্বরূপনগর এলাকার, সকাল আটটার সময় দোয়ার মধ্য দিয়ে আমাদের ঢালাইয়ের কাজ সূচনা হবে। যারা বিশেষ করে স্বরূপনগর এলাকার মানুষ, যদি দোয়ার মজলিসে অংশ নেওয়া যায় আপ্রাণ চেষ্টা করবেন। দ্বিতীয় বার্তা দেব আপনাদেরকে, মা আমেনা মাদ্রাসাতুল বানাত আমাদের অন্যান্য মেয়েদের মাদ্রাসার মতো এই মাদ্রাসাও পঠন পাঠন, খাওয়া দাওয়া সহ সার্বিক পরিষেবায় আল্লাহর রহমে যথেষ্ট এগিয়ে। আমি একাধিক জলসাতে এইভাবেই প্রচার করেছি মা আমেনা মাদ্রাসাতুল বানাতের পরিষেবা বারো আনা মিশন ক্যাটাগরির, সেটা আপনারা আসলে দেখলে সচক্ষে সেটা অনুভব করবেন, দেখবেন।
চলছে ভর্তি, ভর্তি চলছে। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের নতুন ছাত্রীরা ভর্তি চলছে। আপনার স্নেহের কন্যা সন্তানকে ইসলামী ও আধুনিক শিক্ষার সুন্দর সমন্বয়ে গড়ে তুলতে আজই ভর্তি করুন তরুণীপুর মা আমিনা মাদ্রাসাতুল বানাতে। যোগাযোগ নম্বর নয় সাত তিন দুই নয় তিন আট এক দুই শূন্য এবং আট শূন্য শূন্য এক শূন্য ছয় তিন এক নয় নয়।
ক্লাস ফোর পাশ করে যে সমস্ত বাচ্চারা ক্লাস ফাইভে ভর্তি হবে, তাদের ক্লাস ফাইভে মা আমেনায় ভর্তি নেওয়ার জন্য ফর্ম ফিল আপ চলছে। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন। যারা মা আমেনা মাদ্রাসাতুল বানাতে মেয়েকে কি নাতনিকে, পুতনিকে কি ছোট বোনকে ভর্তি করতে চান, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করুন। অনলাইনে যদি কারো বুঝতে অসুবিধা হয়, আমাদের মাদ্রাসার সম্পাদক ইয়াকুব সাহেব ভাই তিনি আসেন, বা আমি আসি, বা এখন ফোনের যুগ, অনলাইনের যুগ, যোগাযোগের মোটে অসুবিধা নেই। আগামী চোদ্দোই ডিসেম্বর এই ফর্ম ফিল আপ করছে যে সমস্ত বাচ্চাগুলো, এদের অ্যাডমিশান টেস্ট হবে। সুতরাং সময়টা অত্যন্ত কাছাকাছি। আমি আবারও রিপিট করছি, আগামী রবিবার তিরিশে নভেম্বর মা আমেনা মাদ্রাসাতুল বানাতের দ্বিতল ভবনের পাঁচ হাজার স্কোয়ার ফুটের ছাদ ঢালাই সবাইকে দোয়ার জন্য আবেদন করছি। পাশাপাশি বাচ্চা ভর্তির জন্য যারা বিভিন্ন জায়গা খুঁজছেন, আমি বলবো মা আমেনা মাদ্রাসা সম্পর্কে জানুন। যদি মনে হয় আপনার মেয়েটাকে আদর্শ শিক্ষা দিয়ে উন্নত পরিবেশের মধ্য দিয়ে গড়ে তুলবেন, আপনি মা আমেনা মাদ্রাসাতুল বানাতে যোগাযোগ করতে পারেন। আসন সংখ্যা সীমিত, চোদ্দোই ডিসেম্বর Admission test. সঙ্গে আমি একটা কথা একটু জুড়ে দিচ্ছি, মা আমিনা মাদ্রাসাতুল বানাত একেবারে বলা যায় যে একটা সাইটে, বর্ডার সাইটে বললে ভুল হবে না। এই ছাদ ঢালাইয়ের জন্য লক্ষ লক্ষ টাকার বাজেট, অনেক টাকা ঋণের বোঝাই বোঝা মাথায় নিয়ে মাদ্রাসা কমিটি এ মাদ্রাসা পরিচালনা করে যাচ্ছে। আমার সকল বন্ধু বা সংগঠনের সর্বস্তরের মানুষদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে আমি করুণ আবেদন করব, আপনাদের দানের একটা অংশ আপনারা বছরের যে কোনো সময়ে বা আগামী রমজান মাসে মা আমিনা মাদ্রাসাতুল বানাতকে দেবেন। আশা করছি আপনাদের দান, দোয়া, আপনাদের সার্বিক সহযোগ সহযোগিতার ফল মা আমিনা মাদ্রাসাতুল বানাত জাতিকে উপহার দেবে ইনশাআল্লাহ।
বিশেষ ঘোষণা, মাদ্রাসার বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে নয় এবং দশ পৌষ, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ ডিসেম্বর।